আমরা সরাসরি নিয়োগ চাই।
মানে সোজাসুজি একটা কথা বলি, বেসরকারি স্কুল এবং কলেজে শিক্ষক হইতে হলে একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে এনটিআরসিএ। এই প্রতিষ্ঠানে তারা সার্কুলার দেয়, ওই প্রতিষ্ঠান থেকে যারা সনদ পায় তারাই শিক্ষক হিসাবে নিয়োগ পায়। এ এর চেয়ে বড় কিছু আছে, যখন আমার আমরা পরীক্ষা দিছি এক থেকে বারোতমালারা যে পরিপত্র অনুযায়ী, সেখানে আমাদের বয়সের কোনো বাধ্যবাধকতাও ছিল না, আমাদের সনদের কোনো মেয়াদও ছিল না। তো এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। আমরা এনটিআরসি যে নিয়োগের পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করার পরে আমরা সেখানে টিকেছি, যার কারণে দক্ষ এবং যোগ্য হিসাবে বিবেচিত হয়েছি। তারা আমাদেরকে একটা সনদ দিছে এবং সনদের মূল কথাই হচ্ছে এরা শিক্ষক হিসাবে নিয়োগের যোগ্য। এবং বাংলাদেশে এখন আপনি জানেন, গত সার্কুলারে সাতানব্বই হাজারের এগেনস্টে বাইশ হাজার তেত্রিশ জনকে তারা সুপারিশ করছে, এখনও প্রায় ছিয়াত্তর হাজার পোস্ট ফাঁকা। তাহলে আমরা এই যে কয়েকজন এখানে হয়তো এক দেড়শো হবে, আর সবাই মিলে হয়তো বা চার পাঁচ হাজার হবে। আমরা চার পাঁচ হাজার চাই না, আমরা যারা চাকরি চাই নিতান্তই আমাদের দরকার। দেখেন আমরা এই রাস্তায় কিন্তু আজকে এসেছি। আমাদের লাস্ট পর্যন্ত আমার অনুরোধ, এনটিআরসি চেয়ারম্যান স্যার এবং কর্তৃপক্ষের মাধ্যমে আমি তাদেরকে করজোরে অনুরোধ করতে চাই, আমরা যারা নিতান্তই চাকরি দরকার আমরাই আজকে এই রাস্তায় বসে আছি। একশো দেড়শো উনি যে কয়জন পারেন এই কয়জন আমাদেরকে মানবিক দিক বিবেচনা করে উনি কিন্তু দিতে পারেন। এটাই একটা কথা। উনি ওনারা আমাকে সনদ দিয়েছেন, দেশে আপনার শূন্য কোটা আছে, আমাদেরকে নিয়োগ দিবেন। এটাই তো সুন্দর কথা। মানে এর চাই আর কোনো অধিকার আন্দোলন এটা কেন করতে হবে বলেন, এটা কেন করতে হবে? তাই আমি করজোরে এই কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের জন্য ওনারা একটা ব্যবস্থা করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে এখানে যারা জড়ো হবে তাদেরকে প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেই চিন্তা করে আসছি, আমরা আজ যুদ্ধে নামছি, আমরা সরাসরি নিয়োগ চাই। এই বাংলায় আমরা আজ বেকার আছি। সরকার বলছে যে আমরা বেকার দূরকরণ করব, শিক্ষামন্ত্রী বারবার বলছেন যে আমরা যারা বেকার আছে তাদেরকে নিয়ে কাজ করব, প্রয়োজনে এখানে আমরা বেকার কিভাবে দূর করা যায় সেই ব্যবস্থা নেব। কিন্তু আজ আমরা অনার্স মাস্টার্স পাশ করে আজ বেকার ঘুরে বেড়াচ্ছি। আজ আমরা কোন আইন আদালতের মাধ্যমে চাই না, আমরা চাই মানবিক দৃষ্টি থেকে একটা নিয়োগ, যাতে প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা পরিবার সুনিশ্চিতভাবে থাকতে পারে। আজ আমরা দীর্ঘদিন লেখাপড়া করেও আজ এনটিআরসির সামনে রাস্তায় ঘোরাফেরা করছি। শিক্ষক নিয়োগে যদি আমরা বুঝতাম যে না পর্যাপ্ত পরিমাণ পদ খালি নাই, তাহলে অবশ্যই আমরা এটাকে মেনে নিতাম। কিন্তু আজ প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট আছে, আমরাও এদিকে সার্টিফিকেট অর্জন করে বসে আছি। তাহলে আমাদেরকে কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? আমরা।